মিষ্টি কি মজা না?
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
বেশি আর ইয়ে এখানে মজা।
আমি যতক্ষণ আলোচনা করলাম অবশ্যই আছে, সেখানে আল্লাহ বলছেন যে আমি তোমাদের মৃত্যু জীবন সৃষ্টি করছি, মৃত্যু আগে বলছি, তোমাদের কাজে উত্তম পরীক্ষা করেছেন। এখন আমাদের দেশটা উন্নত হয় না কেন? এই যে আমেরিকা অভিবাসীদের দেশ, আজকে অনেক বাংলা ভাষাভাষী লোক ওখানে একত্রিত হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, দূর দূরান্ত থেকে গাড়ি চালিয়ে।
যাও হাত দাও তো।
কথা হলো,
হুম।
ওখানে এক লোক বললো অমুকের চেনা, আমি হ্যাঁ ওটা তো জেলে আসছে, ওটা তো চোর।
দিয়া ওই আমার
তারপরে ও একবার রাগ হয়ে উঠছে আমার উপরে, ওর আত্মীয় ওরা, আমি তো জানতাম জানতাম না চোরের আত্মীয় ওরা আমেরিকায় আসছে। তা শুনলাম আলি আলি করে আর কি, ও চোদ্দ গোষ্ঠী আলি করে না, হুবার টুবার চালায় খায়, ওই হটজব টপ করে, কিন্তু এখানে ও আলি করে, আলি বাজার, বুঝছেন না? মানে কেউ খাইয়া নাচ আর এগুলো না খাইয়া নাচ, এগুলো না খাইয়া নাচ, বদমাইশ কোথাকার। তা আমি জানতাম না যে বদমাইশের আত্মীয়, আমি সেটা তো জেলে আসে তো চোর, হ্যাঁ চোর, আপনি তাহলে কোন দল করেন? এখন আমি তো দল ফল করি না। না না আমরা দল করেন। তখন আলী বাজারদের দুই নম্বরের মাল যেখানেই থাকুক এগুলো হারাম করতো ঔদ্ধত্যপূর্ণ হয়, কাফিরের ঔদ্ধত্যপূর্ণ হয়, মনে রাখবেন। কাফির মানে যত হারাম করে সবগুলো কাফির মুনাফিক। এখন আমি বলি বাংলাদেশ টি শার্ট, কালকে জুমার নামাজে গেলাম, কাজাকিস্তানের মাহমুদ, ও হ্যাঁ ওর নাম মাহমুদ, মাহমুদ বলছে, ও ড্রাইভার, উজবেকিস্তান বাড়ি, উজবেকিস্তান কাজাকিস্তান বলতে তাই উজবেকিস্তান না, এসে এখানে সবই এইট্টি পার্সেন্ট উজবেকিস্তান, সব ফর্সা ফর্সা। তো শার্টটা বলে যে this T shirt from Bangladesh, very good good nice. আমি দাম জিজ্ঞেস করলাম না পথে। তো তো বাংলাদেশি টি শার্ট এবছর ভিয়েতনাম, চায়না, ইন্ডিয়াকে টপকায়া এক নম্বরে গেছে। ক্রেডিটটা কার? Credit car? Will get the credit. Doctor Mohammad ইউনূসের জ্ঞান আমাদের দুই পয়সা তিন পয়সার ওই নষ্ট ফষ্ট বাপের নাম স্বামীর নাম ভাঙাইয়া যেগুলো পথ ধরে হয় সেগুলোর মতো না। His vision and mission is world wide. Trump যখন শুল্ক আরোপ শুরু করলো তখন তিনি তিন মাসের জন্য স্থগিত করে একটা চিঠি দিলেন। চিঠিটা এত সুন্দর হয়েছে, এটা আপনাদের শুনে দিয়ে তো অনেক সময় আপনারা পাবেন, পড়ে নিন। ট্রাম্প বাধ্য হয়েছে, তার কারণ এই চিঠিগুলো ড্রাফট করছে ডক্টর খলিলেরা, তো পরশ টাকাটা চাকরি তো ব্রিলিয়ান্ট চাপ, আমাদের সিনিয়র কিন্তু এরা।
পরে সারা বিশ্বের জন্য তিনি সারা বিশ্ব ডক্টর Mohammad Younus এর চিঠির দ্বারা শুল্ক ব্যবসা, শুল্কমুক্ত ব্যবসা করতে পারল, অর্থাৎ আগের শুল্কে, বাড়তি শুল্কে না। তিন মাস পর যখন কার্যকরী করে তখন এর আগেই, শুরু করার আগেই ডক্টর Mohammad Younus বুঝছেন ট্রাম্পের পলিসি, উনি আগেই ব্যালেন্স। আমাদের আমরা কিন্তু আমেরিকায় বেশি রপ্তানি করি, আমেরিকা কম কিনা আমাদের থেকে, আমরা কি আমেরিকা বেশি কিনা পোশাক আশাক। এখন অনেকে বলছে কি বিনা পয়সায় কিনা, টাকা দিয়ে আমরা দেই, মাল দেয়, টাকা দেয়, তারপর এটা ব্যালেন্স কি ঠিক? কারণ এদের তো শার্ট বানায় না, এরা তো বিমান বানায়, বানায় সেই বানায়, দামি দামি জিনিস। তো যাই হোক, এটা ডক্টর Mohammad Younus স্যার বুঝতে পেরে আরবের দুই মাস আগেই ওই যে হাই রিপ্রেজেন্টেটিভ ডাক্তার খলিলকে পাঠাইছেন। এটা আবার বেশ মেধাবী, এ আইসা বলছে যে আমরা তোমাদের থেকে ব্যালেন্স অফ ট্রেড আমাদের ঘাটতি আছে, আমরা তোমাদের কৃষি পণ্য নেবো, আমাদের তো কৃষি লাগে, ডাইল ডুইল সবই লাগে। এখন এখান থেকে জাহাজ ভাড়া টাড়া দিয়ে নিতে একটু আমার দামে তো কম পাওয়া যাবে, এদের জাহাজ কোম্পানি পয়সা পাবে, সে পাবে, এদের আয় রোজগার হবে। আইওয়া আমি যে ছিলাম, এগুলো হার্ড স্টেট বলে, আইওয়া, ওই আপনার পেন্সিলভেনিয়া পাহাড়ি, ওহাইও, ইন্ডিয়ানা, তারপরে মিসৌরি, মধ্য পশ্চিম আমেরিকার যে আমেরিকার স্টেটগুলো, এর আঠারো আটত্রিশ লক্ষ বর্গ মাইল, যেটাকে একানব্বই লক্ষ বর্গ কিলোমিটার বলা যায়, লোক সংখ্যা মাত্র চৌত্রিশ কোটি। তো কৃষি পণ্য নেব আমরা, যদি এইগুলো নেই গম টম এত, তাহলে ঘাটতি কমবে। And for this reason, the Trump and, and his administration uh, would have been convinced. তাহলে সাতত্রিশ পার্সেন্ট ট্যাক্স কমায় পনেরো দিন নিয়ে আসছে, সাতত্রিশ পনেরো খেয়াল করেন কত, বাইশ পার্সেন্ট কমায় ফেলছে, কিন্তু অন্যান্য দেশে কমায় নাই। এটা নেগোসিয়েশন ফলে এইটা করছে, ফলে বাংলাদেশি অর্ডার বেড়ে গেছে, অন্যান্য দেশে অর্ডার শুল্কের জন্য তো ব্যবসায়ীরা দিয়ে নেবে, জিনিসপত্রের দাম বাড়বে, কিনবে না, বেচতে পারবে না। তো এই যে নেগোসিয়েশন অ্যাবিলিটিটা লাগে, কিন্তু আমরা দেখছি when we are in service, দলীয় যারা ছিল ওরা ওদেরকে পাঠানো হয়তো, ওরা তো কিছু বুঝতো না, বার্গেনিং করতে পারতো না, সই দিয়ে আসে।
আমি বাণিজ্য মন্ত্রী থাকাকালীন এগুলো অনেক ধরছি, ধরার পরে সাবেক যারা করে গেছে ভাগ্যক্রমে তারা এয়ারপোর্টে পাইছি, চিনি না তো, একদিন বলে স্যার এটা তো আমাদের সচিব ছিল, তাই নাকি? তাই আমি বললাম যে আপনারা এই চুক্তিটা যা করলেন এটাতে দেশের ক্ষতি হয়েছে, তো আমাদের চাই ভাগ্যক্রমে দেখা হয়েছিল এয়ারপোর্টে। যাক শোনেন, আমরা আসলে এই যে আমাদের অযোগ্য অপদার্থ লিডারশিপ, গণতন্ত্রের নামে পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র, দুর্নীতি, অনিয়ম, সংবিধান কিছুই মানি না, কিন্তু মুখে লম্বা কথা বলি, এই অযোগ্য লোক। যে ডক্টর Mohammad Younus সম্পর্কে যে মাহাথির, মালয়েশিয়ার রূপকার বলা হয় মাহাথিরকে, উন্নয়নের রূপকার। পুত্রজা এক সম্মেলনে বাংলাদেশি কোন আলেম প্রতিনিধি দল দেখা করছিলেন, উনি তো একজন চিন্তাবিদ ডাক্তার মাহাথির। ডাক্তার মাহাথিরের একটা লেখা পড়েছিলাম আমি, খুবই সুন্দর, বাংলা অনুবাদ করছিল, বাংলাদেশ আসছিল যখন প্রাইম মিনিস্টারের পরে এমনি আসছিল। ওরে ইসলাম ধর্ম প্রচুর জ্ঞান ভদ্রলোকের, ডিপ থিঙ্কিং বলছিলেন, আমি পড়ছিলাম পুরোটাই। তো এখন বাংলাদেশ এই শুল্ক সুবিধার জন্য রপ্তানিতে টপ টপ হয়ে গেছে। ক্রেডিটটা কার? এখন বন্দরের দুশো কোটি টাকা যদি চুরিটা বন্ধ করতে পারে অটোমেশন করে অলরেডি। এখন ভোট ফেব্রুয়ারিতে দেওয়ার কথা কয়েছে, সেগুলো চিল্লাচিল্লি করছে, সেগুলো ঠান্ডা হয়েছে। এখন ক্ষমতা যাওয়ার জন্য দৌড়ে প্রতিযোগিতা আছে, উষ্টা খায় না পড়লে হয়, পিছলা জমিতে উষ্টা খেয়ে পড়লে রেস। তো এই বাংলাদেশের যে ক্রেডিট, মালয়েশিয়া থেকে পাঁচটা এমওইউ, মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং, সমঝোতা চুক্তি, স্মারক, সমঝোতা স্মারক, শ্রমিক আরো বেশি নেবে, যারা আছে তাদের বৈধ করবে। তারপর আরো সামরিক ক্ষেত্রে এবং তৈল টৈলগুলোর ক্ষেত্রে করছে। তো এই যে যতটা সফল করছেন উনি, সবগুলো সফল কিন্তু বাংলাদেশের কলম করেছে। আচ্ছা, ব্রিটেনে গেলেন উনি রাজার কাছ থেকে কি চার্লস কিংস পুরস্কার ব্যক্তিগত, রাষ্ট্র তো দেয় না, উনি গেছেন, কিন্তু উনি গেছেন রাষ্ট্রীয় ইতে পরিণত করছেন এটাকে। দুদকের চেয়ারম্যান, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, আরও বিভিন্ন বাণিজ্য নিয়ে গেছেন। এবং এখন তো ওই যে দুর্নীতিবাজ সাইফুজ্জামান আর কি জানি আছে, পতিত স্বৈরাচার আত্মীয় ওদের বাড়ি সম্পদ জব্দ করছে। জব্দ করে ব্রিটেন সরকার রেখে দিলে তো ওরা তো আর পাইতেছে না, ব্রিটেন সরকার তো আইনের চাপে পড়ে জব্দ করতে বাধ্য হয়। তো ওখানে তো মানুষের Mass pressure is very high, ওদের গণতন্ত্র ওখানে কাজ করে। তো এই ক্রেডিটগুলো আমরা দিতে চাই না। কিছু এই দুর্নীতিবাজরা লক্ষ লক্ষ কোটি চুরি করছে, তো এগুলো দিয়ে ওরা কিছু ভাড়াটে গুন্ডা পালে, ভাড়াটে বুদ্ধিজীবী পালে। অমুক দল ছাড়া নির্বাচন কি হবে না, অন্তর্ভুক্ত, সব ভুয়া কথা। চোর বা আমি দেখলাম চোর বাটপার এত ধুরন্ধর, কাইলাক চোর বাটপাড়া লোক দেওয়া হয়েছে, ওইটা মানে আলি করে, আলি আমেরিকা ওই আলি করে, দুষ্ট। আমরা যেগুলো আওয়ামী লীগ করে আলি করে, ওগুলো সবগুলো কারাপ্টেড। তো আজকে ওইটা লাগে ভালোই বাজছে আমার চোরকে চোর বলছে তো চামড়া লাগলো কেন? হ্যাঁ আপনি তাহলে অন্য দল করেন, আমি তো বেটা তো কোনো দল করি না, আমি অন্যরা চাই দিছে। তো সবাই বলে না আপনি তো ঠিকই কইছেন, পরে কয় আর কি। বলছি কোন রায়? ওই ওইটা তর্ক করছে আমরা। ও ওর আত্মীয় যে চোর জেলে গেছে আমি তো জানি না, আমেরিকা এত জাংরা বাজাইতাম না। কাইলাক দুই নম্বরে মনে হয় এটা আলি করে। ওরা এসে আমাকে বিদায় নেয়, বলে তুমি you may go on your way, I don't like. আমি মোনাফিক শোনা গেলে আমার খাতির নেই, বুঝছেন? মোনাফিক দুর্নীতিবাজ দুই নম্বরে বলে আমি ঘৃণা করি, যদিও কথা বলি, এ হাই হ্যালো কেমন আছো কেমন আছো, যে আমি তুমি বলি আমি তুমি বলি। চোর, দেশের শত্রু, হারামখোর, বেঈমান, ইমান নয় জাহান্নামে যায় মারার রাজা। All sorts of illegal earner will be thrown in the hellfire, জাহান্নামে যাবে। All politicians, those are corrupted, আমি কিন্তু সবার কথা বলি না, those who are corrupted only will be thrown in the hellfire. Those who are uh, employees in government and private level, those who are corrupted will be thrown in the hellfire. জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই যে বিদেশি গোয়েন্দা সংস্থা দালালি করে টাকা খায়, অনেক সাংবাদিক আছে, অনেক এই যে অধ্যাপক আছে, এই যে বিসিটিসি মানে যেগুলো সবগুলো কারাপ্টেড। যখন বানাইছে তখন বলছি কারাপ্টেড, কিন্তু আমি তো প্রমাণ পাই না, ও টকশো শুনতাম না, আমি তো ধরা পড়ছে চলে গেছে। এরকম বদমাইশ অনেক পাইবেন, সুযোগ দিলে দুর্নীতি করে। এই যেখানে ছাগলের তিন বাচ্চা, তিন নম্বর দুইটা দুধ খারাপটা না হয়, এই যে আমেরিকা আইসে, আরে আইস উবার টুবার চালাও, কাম কাজ কর, ভালো ভালো welcome. তুই বাংলাদেশে ওখানে আওয়ামী লীগের ওখানে বৃষ্টি বলে ছাতা ধরে এনে বলি, এই বেটা তোর দেবে আসলে হারামখোর। শোনেন, হারামখোরদের রক্তের মধ্যে ওই বিষ ছড়া পড়বে, হারামের রক্ত, হারামের নীল বিষ ছড়া পড়বে। তা আমাকে একজন বললো, ভালো ব্যবসা করে, ফিলাডেলফিয়া ফ্যামিলি থাকে, পিটসবার্গে ব্যবসা করে, নাম কি কবির বললো, নাম তো মনে থাকে এত নাম। একজনের নাম কি জানি, ওয়াহেদুস হ্যাঁ ওয়াহেদুজ্জামান মনে হয়, হ্যাঁ। আরেকটার নাম বললো শরীফ, আর ওর নাম Shariful Islam Badal, space aeronautical space engineer, ভালো। তো ওরা খুব কোরআন শুনতে চাইছে আমার কাছে, বাংলাদেশ কেমন? আমি বাংলাদেশ ভালো চলতেছে। আমি যে আইওয়ে গেছিলাম আইওয়া সিটিতে, তারা এতটা অ্যাওয়ার না যতটা অ্যাওয়ার সতর্ক এই যে স্পিড পিটসবার্গের বাঙালি বাংলা ভাষাভাষী লোকজন, ওরা অনেক খোঁজখবর রাখে না। এরা আমি খুব জিজ্ঞেস করলো, এর মধ্যে আমার আলী বাজাত ফাজাত করা লোকজন পাইলাম না। আচ্ছা, একটা চোর জেলে গেছে, কয়েকটাই গেছে, আমি চিনি এগুলারে। তো কয় যে ওকে, আমি হ্যাঁ এটা তো জেলে গেছে, দুর্নীতিবাজ। হ্যাঁ চোর কইছিলাম, ও আত্মীয় হত্যা কোনো আপনি বলে দেন না, আমার তো অনেকেই বলে আমার ক্লাসমেট, আমি চিনিও না, পরিচয় দেয়। তো যাই হোক, মানুষ নান্দা, আমাদের বাংলায় বাংলা ভাষাভাষী অনেক ধান্দাবাজ আমরা। তো আমি মনে করি সংস্কার দরকার। সংস্কার ছাড়া পূর্বে যারা দুর্নীতিবাজ ছিল সেই দুর্নীতিবাজকে ভোট দিয়ে আইলে, ক্ষমতা দিলে এগুলো মারাত্মক হারে দুর্নীতি করবে। ওই যে এখন মৌলভীবাজার কি সিলিকন বালুর দাম এগুলো তুলে নিয়ে যাচ্ছে, সাদা পাথর তুলে নিয়ে যাচ্ছে, ওখানে বললো পত্র পত্রিকা আসলো, এসব চুরি করছে নাকি এরা, যারা ক্ষমতা যারা আশা করে দলবাজি করতেছে। তো ওসি টোসি ডিসি এসপি তো সব তো আমাদের মধ্যে যারা দুই নম্বরে, এখন তো মেরুদণ্ড নাই, বুঝলেন না, এগুলো তো আছে দুই নম্বরগুলো তালে আছে, কেটা ক্ষমতা এব সেইদিকে বাতাস ধরে, এত নীতি নৈতিকতা নাই, দেশপ্রেম নাই, হারামখোর, হারাম খায় ঘুষের পয়সা দিয়ে বিদেশে পড়াবেন পড়ায়, পোলাপাইন বিদেশে পড়াতে অনেক খরচ হয়। তো বাংলাদেশের বিশ্ববিদ্যালয় উন্নত করে না কেন? ওই যে বাজারদের মহাসচিব সিঙ্গাপুর গেল বউ সহ, টাকা পাই কই? এর ভাই নাকি ওখানে দালালি করে ঠাকুরবা, ওর ভাই দালালি শুনে না এক মহিলা ডিসি তাকে বদলি করে দিয়েছে খাগড়াছড়ি। মির্জা ফখরুল সাধু সন্তোষ বলে, শুনলাম সোশ্যাল মিডিয়া। তো যাই যাই বলেন, আমাদের আগে সংস্কার করতেই হবে। সংস্কার বিচার নিশ্চিত করা ছাড়া নির্বাচন দিলে কোনো লাভ হবে না। আর আনুপাতিক রিপ্রেজেন্টেশন এটা জনগণ অবশ্যই বুঝবে, যদিও সুবিধাবাদী একটা দল আগে দুর্নীতি করছে ওরা বলে বুঝবে না, এটা মিথ্যা কথা। না বুঝলে গণতন্ত্রের দরকার নাই। ডক্টর Mohammad Younus যখন হানা ভোট দেব, ভোট দিয়ে এটা যাচাই করে নোক। তো যা হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক বলিষ্ঠ পদক্ষেপ বাংলা, যেমন দশটা প্রজেক্ট যেগুলো বাংলাদেশের কোনো লাভ ছিল না, ইন্ডিয়ার লাভ ছিল, বাতিল করে দিয়েছে সাহসের সাথে। বাংলাদেশ ষাট হাজার কোটি টাকা বেঁচে গেছে। তো এখন ডলারের পতন ঠেকিয়ে ওরা তো লোন করে খেয়ে গেছে, দেয় নাই। সেই যে লোন সুদে আসলে দিচ্ছে, এটা কি ক্রেডিট না?
ওই যে বাংলাদেশ স্বাধীন হিসাবে স্বাধীন পররাষ্ট্রনীতি উনি ই করছেন, স্ট্যান্ড আপ করেছেন, এটা কি তার ক্রেডিট না? কি হইলো আমাদের এই রাজনৈতিক এদের এত তর্স হয় না কেন? ক্ষমতা যে কি করবে এরা বলেন? কাজে আমাদের সকলের সতর্ক হতে হবে। আমি চিন্তা করলাম, আমেরিকা অভিবাসীর দেশ, বিভিন্ন পৃথিবীর লোক থেকে আসছে সংগ্রামী লোকেরা, সংগ্রাম করে উন্নত করছে দেশটাকে। বাংলাদেশ থেকে আইসেও কেউ অনেক ভালো আছে, এজন্য অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার দেখলাম শরীফুল ইসলাম বাদল বারবার অনুরোধ করছে আমার সাথে। এরা আছে, অনেক ভালো আছে, কিন্তু অনেক তো অর্জবও করে, আসছে ধান্দা করে, বাপ ভাই কবে কবে আসছে, ওরা এই করছে, মানে নাম দিয়ে দিছে গ্রিন কার্ড ফার্ড লয়ে আইছে ইমিগ্রেন্ট হয়ে। তো তোমরা এনে ওই আওয়ামী লীগ যে দুর্নীতি করছে খবর হয় না, কিন্তু হারাম খাওয়া তো হারাম খাওয়ার লোক কোনোদিনই নত হইবে না। যে লোকেরা বলে কেন এরা যে গেল ক্ষমা চায় না, কি ক্ষমা চাইবে? ওরা মনে করে যে অন্যায় করছে, ওরা মনে করে লুটপাট দুর্নীতি করে এটা আমাদের অধিকার, দেশটা আমার বাপের, আমার, এই লুটপাট করে খাবো, ওটাই নিয়ম, কিছু তবা করবে। আল্লাহ বলছেন না, অনুতপ্ত হওয়া কেবল ওদের পক্ষেই সম্ভব যারা সৎ মানুষ। অসৎ লোক কেন শয়তান তাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলছে হারাম দিয়ে, এটা কোনোদিন ভালো হতে পারবে না। তো আজকে এখানে শেষ করি এই জন্য যে আমি ফিল এক্সস্টেড অ্যান্ড টায়ার্ড সমাজ। তো ভালো থাকবেন, সংস্কার আমাদের করতেই হবে। আর দূরদৃষ্টি সম্পন্ন যে পদক্ষেপগুলো নিয়েছেন দেশ ও জাতির জন্য খুব উপকারী। আর ওনার ব্যাপারে যে আপনারা প্রত্যাশা করেন, উনি বহুত প্রত্যাশা বাইরে কাজ করছেন। যে দুর্নীতিগ্রস্ত প্রশাসন একানব্বই সাল থেকে করে গেছে, দলীয়করণ, লুটপাট, দুর্বৃত্ত, সব জায়গায় দুর্বৃত্তায়িত একটা ব্যবস্থা চালু করে গেছে। এটার মধ্যে একজনকে বসাই দিলে সে কী করবে? জাদুর কাঠি আছে যে কাজ করবে? পারবে না। তো তার মধ্যে যতটুকু করছে আমি মনে করি this is very much out of expectation. আল্লাহ আমাদের ভালো কাজ করার, ভালো চিন্তা করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আমেরিকার পিটসবার্গ থেকে বলছি, পেনসিলভানিয়া। এখন এখানে এখনো সন্ধ্যা হয় নাই, হবে আটটা বাজে, আটটা দশ, বাংলাদেশ ছয়টা দশ সকাল। সকলের প্রতি সালাম। এখানে সালাম।